কখনো নেশার জন্য টাকা জোগাড় করতে না পেরে বাবা মাকে হত্যা, আবার কখনো নেশাগ্রস্ত অবস্থায় স্ত্রী এবং সন্তানের উপর অত্যাচার। এমন খবর তো আমরা আকছার দেখি। এই নেশার জন্য আমাদের দেশে ঘটে যাওয়া অপরাধ, তার সংখ্যা যদি হিসাব করতে হয় তাহলে মাথা আমাদের একবারে খারাপ হয়ে যাবে। এই নেশার মধ্যে যেমন আছে মদ, গাঁজা, মাদক, তেমনি আবার আছে রাসায়নিক দ্রব্যের ঘ্রাণ নেবার নেশা, যা অপ্রাপ্ত বয়স্কদের মধ্যে বিশেষভাবে প্রভাব ফেলেছে। এরা সকলেই একটা সময়ের পর নেশার টাকা জোগাড় করতে না পারলে যেমন চুরি, ছিনতাই, ঠকবাজি এসব অসামাজিক কাজ করে, ঠিক তেমনি এমন কিছু অপরাধ করে ফেলে যা আমাদের স্বাভাবিক চেতনা এবং ঠিক বেঠিকের ধারণা হারিয়ে ফেলার জন্য। যেমন ধরুন, কতগুলো বন্ধু একসঙ্গে বসে নেশা করছে, হঠাৎই একটি ছোট্ট বাগবিতণ্ডা থেকে হাতাহাতি শুরু হয়ে গেল। তারপর এমন হিংস্র আকার ধারণ করলো যে সেটা একজনের প্রাণনাশের কারণ হয়ে উঠল। তাই বলি, আপনার পরিবার এবং পরিজনের মধ্যে যদি এমন কেউ থেকে থাকেন তাহলে অবিলম্বে তার নেশা মুক্তির ব্যবস্থা করুন। প্রয়োজনে চিকিৎসক এবং আইনের সাহায্য নিন। সচেতন থাকুন, সজাগ থাকুন।